প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে নতুন একটি এপিসোড নিয়ে হাজির হয়েছি,
এনে জ্বালা হয়েছে।
সেটি হচ্ছে পটল। অর্থাৎ সবজি হিসেবে পটল কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি সমৃদ্ধ একটি সবজি। তো পটলের সবচেয়ে বেশি যে ক্ষতি করে যে পোকাটা, সেটা হচ্ছে সাদা মাছি। অর্থাৎ বর্ষাকালে সাদা মাছিটা প্রচুর পরিমাণে জন্ম নেয়। তো এই সাদা মাছিটা দমনের জন্য আপনারা পটলে যে জিনিসটা ব্যবহার করবেন সেটা হচ্ছে পাইমেট্রোজিন গ্রুপ এবং কি ডাইফেনথিউরন গ্রুপ, অর্থাৎ পেগাসাস আর হচ্ছে আপনারা প্লেনামটা ব্যবহার করতে পারেন সাথে, অথবা সাস ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার এই সাদা মাছির আক্রমণটা অনেকাংশেই কম থাকবে। আর সাদা মাছির ক্ষতির ধরন হচ্ছে যে ওই পটলের যে কলি রয়েছে এই কলিতে বসবে এবং কি এক ফল থেকে আরেক ফলে সে জীবাণু ছড়াবে, পরে দেখবেন আস্তে আস্তে ফলগুলো ঝরে যাবে। এটা হচ্ছে সাদা মাছির ক্ষতির ধরন। তো আমি আবারও বলছি, এই সাদা মাছি দমনের জন্য আপনারা পাইমেট্রোজিন গ্রুপ, অর্থাৎ যেটা আপনার কারেন্ট পোকার ওষুধ প্লেনাম অথবা সাস অথবা পেগাসাসটা আপনারা ব্যবহার করলে পরে চমৎকার রেজাল্ট পাবেন। আর সাদা মাছিটা যদি দমন করতে পারেন সেক্ষেত্রে আপনার জোয়ারটা বেশি আসবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।